একটা কথা সুন্দরভাবে একজনকাকে বুঝাইলে প্রথমবারে যে বোঝে তাক কিন্তু দুলে ভাই কয়া ডাকা যায়। আর একটা কথা বারবার সুন্দরভাবে বোঝার পরেও বুঝিয়ে না বোঝার ভান যে করে, সে হচ্ছে চুদির ভাই, ও দুলে ভাই না। কথা হইলো, ভারতের একটা পোস্ট দেখলাম, ভারতের সব মানুষকে আমি দুষতেছি না, ভারতের সব মানুষ খারাপ না, ভারতের সব মানুষের মন মানসিকতা এক না। একটা পোস্ট দেখলাম যে বাংলাদেশের বন্যায় ভারত থেকে কোনো তেরান যাবে না। এটা কোনো মানুষের কথা হইলো? বাংলাদেশের মানুষ কি আপনাদের কাছে তেরান চাইছে ভাই? বাংলাদেশের মানুষ তো আপনাদের কাছে তেরান চায় নাই। আর বাংলাদেশে থেকেই যত তেরান, যত আমাদের যে ডিভিশনগুলো আছে, এই রাজশাহী ডিভিশন, রংপুর ডিভিশন, খুলনা ডিভিশন, এই জায়গাগুলো থেকে যে তেরান গেছে, এল্লাই তো আমরা দিয়ে সুমার করতে পারছি না। দেখেন, মন মানসিকতা কিন্তু একটা বিরাট ব্যাপার, মানুষত্ব বিবেক একটা বিরাট ব্যাপার কিন্তু। দেখেন, আমরা কষ্টে আছি, আমাদের গরু, ছাগল, হাঁস, মুরগি সব বন্যার জলে ভেসে যাচ্ছে, মানুষ মারা গেছে 15-20 জন। এটা তো একটা শোক প্রকাশ করা দরকার আপনাদের, অথচ আপনারা মজা নিতেছেন। এমন কিছু ভাই কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা কন্টেন্ট তৈরি করতেছেন বাংলাদেশের এই বন্যায়, বাংলাদেশের বন্যায় যে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলাদেশের এই বন্যায় যে মানুষ অসহায় হয়ে পড়েছে, এটা নিয়ে আপনারা ভিডিও করতেছেন, মজা করতেছেন। তা করেন ভিডিও, সেটা বড় কথা নয়, কিন্তু অতিরিক্ত ভালো না ভাই। কারণ বাংলাদেশ কখনোই আপনাদের কাছে সাহায্য চাবে না। বাংলাদেশ অত দরিদ্র দেশ হয় নাই এখনো, বাংলাদেশ অত মিসকিন দেশ না। বাংলাদেশ ছোট্ট একটা দেশ, 18 কোটি মানুষ বাস করে সেখানে। 18 কোটি মানুষ সবাই আবার সমান না। আমার কথাটা আমি বারবার বলতেছি যে আপনারা বিশাল দেশ, আপনাদের 26টা না 27টা প্রদেশ, আপনারা বলতে পারবেন যে আপনারা মানে কয়েকটা প্রদেশ আছে, তাছাড়া অন্যান্য প্রদেশের ভাষা বোঝেন। আপনারাই যদি আপনাদের ভাষা না বোঝেন, তাহলে আমাদেরকে আপনারা কি বুঝাবেন? আপনারা কি বুঝাতে চান আমাদেরকে? আমি এই ভিডিওটা কোনো তর্কে বিতর্কে করতেছি না, কারণ বাংলাদেশের মানুষ বরাবরই একটা পূর্ব থেকেই, ব্রিটিশ আমল থেকেই আপনাদের ঘৃণা করে, ভারতকে ভালোবাসে না, এটা সত্যি কথা। ভারতও এমন কোনো জিগরি দোস্ত না, ভারত শুধু মুখে মুখে, সত্যি কথা, আপনাদের কিছু লোক আছে মুখে মুখে বাংলাদেশকে ভালোবাসে, হ্যাঁ, বাংলাদেশের গুণগান গায়, কারণ বাংলাদেশ থেকে আপনারা অনেক সুবিধা পান। দেখেন, আমরা সামুদ্রিক ট্রানজিট দিছি, রেলের ট্রানজিট দিছি, তারপরে জাহাজ ভিড়ার মতন ট্রানজিট দিছি। আমরা নেই আপনাদের কাছ থেকে পেঁয়াজ নেই, মরিচ নেই, আদা নেই, রসুন নেই, গম নেই, চাইল নেই, ঠিক আছে। আপনারা কি আমাদের মাংনায় দেন? মাংনায় তো দেন না। এটা তো একটা বিজনেস, আন্তর্জাতিক বিজনেস নাকি? আন্তর্জাতিক বিজনেসে এইসব নিয়ে তো খোঁটা দেওয়ার কোনো প্রশ্নই আসে না ভাই। আপনারা দেবেন না, বন্ধ করে দেন, আমরা অন্যান্য দেশ থেকে বেশি দামে আনবো, একটু দাম বেশি পড়বে, এইটা। আরেকটা কথা, ইলিশের কথা নাকি? ইলিশ, আপনাদের গঙ্গায়ও তো ইলিশ হয়, হ্যাঁ। তারপরে আরেকটা জানি কি নদী আছে, সেখানে নাকি 1 কিলো ইলিশের দাম 3000 রুপি হয় নাকি। হ্যাঁ, তাহলে আমাদের ইলিশের তো দরকার নাই, আপনারা ওখান থেকেই নেন। হ্যাঁ, আমাদের ইলিশ নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কে? দেখেন ভাই, পার্শ্ববর্তী দেশ, হ্যাঁ, হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের একটা দেশের স্লোগান কিন্তু আছে। আমাদের দেশের ভিতরেই আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যা আছে, যাই বাস করি, আমরা এই জন্য বলি হিন্দু মুসলিম ভাই ভাই, হ্যাঁ, গরিব দুঃখীর ভেদাভেদ নাই। আপনারা আপনাদের মতো থাকেন, আমরা আমাদের মতো থাকেন। দেখেন, যখন আমাদের পানির দরকার হয়, আপনারা কিন্তু পানি দেন না, যেটা সত্যি কথা। আমাদের তিস্তা নদী তো মরি গেছে, আর যখন আমাদের পানির দরকার নাই, তখন আপনারা পানি ছেড়ে দেন। হ্যাঁ, কিন্তু আমাদের সাথে আপনারা এই, আমাদের দেশের সাথে এই রকম আপনারা ব্যবহারটা করতে পারেন, আপনারা কি চীনের সাথে ওই রকম ব্যবহার করতে পারবেন? পারবেন না তো। ভুটানের সাথে আপনারা পান না, আবার চীনের কথা। তে ভাই, তাচ্ছিল্য করেন, মজা নেন, ভালো কথা, অতিরিক্ত ভালো না। Thank you.